অন্য কোনো কথা শোনে না, সে খালি মালিকেরই কথা শোনে। মালিক যা বলে মাথা পেতে শুধু সেটা করে, তার নিজস্ব কোনো বুদ্ধি, নিজস্ব কোনো চিন্তা ভাব, এটা নয় যে তার কোনো ফ্রি will নেই, এতটা যাচ্ছে না, এতটা ইনহিউম্যান দিক থেকে বলা হচ্ছে না, এটা জাস্ট একটা প্যারালালি কথাটা বলা হচ্ছে কম্পেয়ার করে, যে একজন দাস যেইভাবে থাকে সেইভাবে ঈশ্বরের দাস হয়ে থাকো, ঈশ্বরের চরণে সবকিছু সমর্পণ করে থাকো। কথাটা হচ্ছে ঈশ্বরের কাছে যে সবকিছু সমর্পণ করবে, তার সে সব দিয়ে দিয়েছে মানে তার কাছে কিছু নেই, তার কিচ্ছু নেই। তো তখন সে তাকে ছাড়া আর কাকে নিয়ে চলবে? আমরা বলি যে ঈশ্বরকে সবকিছু দিলাম, কিন্তু আসলে আমরা নিজেদের কাছে অনেক কিছু রেখে নিই, পুরোটা দিই না। তাই যেগুলো আছে ওগুলোকে প্রোটেক্ট করার জন্য, ওগুলোকে রাখার জন্য তখন আমরা নিজেরা কর্তা হয়ে উঠি। কিন্তু যে পুরোপুরি দিয়ে দেবে সবকিছু, যাকে দিয়েছে তাকে ছাড়া সে কার দিকে তাকাবে? যে দাস সে জানে যে তার মালিক ছাড়া তার গতি নেই, তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া সবকিছু মালিকের হাতে, সে সবসময় মালিকের দিকে তাকিয়ে থাকে। তো আমরাও যদি ঈশ্বরের ওপরে পুরোপুরি সমর্পিত হতে পারি, তাহলেই দেখব যে আর আমাদের অসুবিধে হচ্ছে না। সেই যে কর্তা, সে আসল কর্তাকে সবকিছু দিয়ে দাও। ভগবান তাই ডায়েরিতে এটা লিখছেন, এটা তার অনুভূতির কথা। তিনি আছেন আর তারই চাকর হও, তিনি আছেন, পুরো পরিষ্কারভাবে লিখছেন। আমাদের যখন স্বার্থে একটু নাড়া পড়ে তখনই আমাদের একটা প্রশ্ন চলে আসে, ভেতরে সন্দেহ আসে যে ঈশ্বর কি আছেন? এই সন্দেহটা আমাদের হয় যে ঈশ্বর আছেন না ঈশ্বর নেই। এত তাকে ডাকছি, এত কিছু করার আমি চেষ্টা করছি, তিনি কেন আমার মনস মানসকামনা পূরণ করছেন না, তিনি কেন আমার কথা শুনছেন না? তার মানে তিনি নেই, তিনি থাকলে আমার কথা শুনতেন। কিন্তু ভগবান লিখছেন তিনি আছেন, বলিষ্ঠভাবে লিখছেন। আমাদের সন্দেহ করার কোনো জায়গাই নেই। যখন স্বামীজি ঠাকুরের কাছে যান, আগে যজনের কাছে গেছে, সবাই বলেছে যে না ঈশ্বরকে দেখিনি, দেখাতে পারবো না। ঠাকুরের কাছে গেছেন, ঠাকুর বলছেন দেখেছি, তোকে যেইভাবে দেখছি সেইভাবেই দেখেছি, স্পষ্ট, আর দেখাতেও পারবো।
আমার গুরুবোন তৃষিতারই একটা ঘটনা আছে। ও তখন খুব সম্ভবত ক্লাস সিক্সে পড়তো যখন ও ভগবানের কাছে যায়। তো ভগবান তখন ঈশ্বরীয় কথা বলছে, আলোচনা হচ্ছে, তখন ও ভগবানকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা ঈশ্বর কি আছে? তখন ভগবান পুরো মানে তার কোলে হাত হাত ঠুকে বলেছিল আলবাত আছে, ঈশ্বর আলবাত রয়েছেন। আর এই কথাটা যে তিনি বানিয়ে বলেছেন তা নয়, এত বছর ধরে মানুষ তার কাছে এমনি এমনি যায়নি। তাহলে তো মানুষ বলতো আপনি বললেন ঈশ্বর আছেন, আমরা তো দেখতেই পেলাম না, আপনি তার মানে মিথ্যে কথা বলছেন। তিনি এই কথাটা যে সত্যি বলেছেন এটার প্রমাণ যার যার তার তার কাছে। ঈশ্বর এমনই একটি বস্তু, ঈশ্বরই একমাত্র বস্তু ঠাকুরের কথায়, যেই বস্তুটিকে কোনো প্রমাণ দেখিয়ে, কোনো বুদ্ধি দিয়ে ক্যালকুলেট করে, ছবি তুলে, বিভিন্ন জিনিস করে কিন্তু কোনো ফিজিক্যাল এভিডেন্স দিয়ে তার এক্সিস্টেন্স বোঝা যায় না। এটা সম্পূর্ণ অনুভবের ব্যাপার। আমি যদি এখন চাই তুমি ছবি তুলে দেখাও, তার আওয়াজ শুনিয়ে, আওয়াজ শোনে না কেউ তা নয়, যথেষ্ট আওয়াজ শোনা, দর্শন টর্শন সবই হয়, আমাদের স্কেপটিসিজমের জন্য একটু অসুবিধে হয়ে যায়। কোনো ফিজিক্যাল এভিডেন্স দিয়ে তার অস্তিত্ব প্রমাণ করা যায় না, আবার যায়ও। এটা অবতারদের ক্ষেত্রে যায়, ফিজিক্যালি তারা আসেন এই পৃথিবীতে, সেই এমবডিমেন্ট হয়ে আসেন, অবতরণ করেন, তখন তাদেরকে সশরীরে চাক্ষুষ দেখা যায়। কিন্তু এমনি সময় আমরা যখন এই যুগ যুগ ধরেই অনেকের ভেতরে প্রশ্ন যে হ্যাঁ কৃষ্ণের যে ছবিটা আছে সেটা তো কারোর কল্পনা হতে পারে, ফিজিক্যাল এভিডেন্স নিয়ে যদি দেখতে যাব তাহলে তর্ক বিতর্ক ছাড়া কিছু হবে না। ভগবানের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে কেন উনি ভগবান ওনাকে বলা হয়, কেন ওনাকে এই বলা হয় সেই বলা হয়। কোনো কিছু ব্যাখ্যা করে এটার এই কারণে বা এই যুক্তিতে, শাস্ত্রে প্রচুর যুক্তি রয়েছে যেটা সবকটা ভগবানের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, কিন্তু এই যুক্তি ওই কারণ এইভাবে ভেবেছি তারপরে দেখেছি, এইভাবে কিন্তু হয় না। এটা সম্পূর্ণ অনুভূতির ওপরে দাঁড়িয়ে যে তিনি আছেন। আর ঠাকুর যেমনি বলেছিলেন যে আমি তাকে দেখেছি, ঠাকুরই আমার ভেতর দিয়ে এখন ঠেলে বার করছেন যে হ্যাঁ আমি তাকে দেখেছি, আমি ঈশ্বরকে দেখেছি, কারণ আমি আমার গুরুকে দেখেছি, আমি ভগবানকে দেখেছি, তিনি ঈশ্বর।
কে মানবে না মানবে সেটা আমার দেখার দরকার নেই। আমি কিছু মানে এখানে আমি সেই সব প্রমাণ করতে বসে নেই। কিছু কিছু জিনিস হয় না, সেটা প্রমাণের অপেক্ষায় থাকে না। That itself speaks for itself, সেটা আলাদা করে প্রমাণ করতে হয় না। তিনি ভগবান ছিলেন কি ছিলেন না এটা আমি প্রমাণ করতে এখানে বসে নেই। তাই কে কি ভাবলো না ভাবলো সেটাতে আমি খুব একটা যাব না। আমার দৃঢ় বিশ্বাস, এবং আজকে যদি কেউ এসে আমার কপালে বন্দুক ঠেকিয়েও যদি জিজ্ঞেস করে, আমি তখনও বলবো হ্যাঁ উনি ভগবানই। ভগবানের ওপরে যদি কোনো শব্দ হতো আমি সেই শব্দ প্রয়োগ করতাম, কিন্তু ডিকশনারিতে ভগবান চরম শব্দ, তাই তার ক্ষেত্রে এই শব্দটাই ব্যবহার করতে হয়েছে। তাকে এই ব্যবহারিক জগতে কিছু একটা নাম ধরে তো সম্বোধন করতে হবে, তাই যেটা সবচেয়ে শ্রেষ্ঠ নাম, যেটা সবচেয়ে শ্রেষ্ঠ সম্বোধন, সেইভাবেই আমরা তাকে সম্বোধন করেছি। কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে আমি মনে করি ভগবান শব্দটিও মানে তার কাছে একটু ছোট পড়ে যায়। তাই তিনি আছেন আর তারই চাকর হও। ভগবান এই কথাটি কেন লিখলেন? যাদের ভেতরে দ্বিধা রয়েছে যে তিনি নেই, বা আমি তাকে ডাকি তিনি তো সাড়া দেন না, তার মানে তিনি নেই। ভগবান একটা কিন্তু আশ্বাস দিচ্ছেন যে তিনি আছেন, এটা বিশ্বাস করে তুমি তার উপরে সবকিছু সমর্পণ করো। একটা ছোট্ট বাচ্চা, সে যখন মায়ের পেট থেকে জন্মায়, তাকে কি কেউ আঙুল দেখিয়ে দেখিয়ে বলে এটা তোর মা, ভালো করে দেখে নে, এরকম করে বলে না, কারণ সে বুঝবে না। কিন্তু সে যখন মায়ের বুকে আসে, সে যখন মায়ের ছোঁয়া পায়, সে কিন্তু বোঝে যে এটা তার মা। সে বিশ্বাস করে, সে বিশ্বাস করে যে যেই মহিলাটি তাকে কোলে নিয়েছে, তাকে খাওয়াচ্ছে, তাকে জামা পরাচ্ছে, চান করাচ্ছে, সে বিশ্বাস করে যে সে হয়তো তখনও বোঝে না কে মা কে বাবা, কিন্তু সে বিশ্বাস করে। সে জানে যে আমি একটু কাঁদলে সে আমার কাছে ছুটে আসবে, আমার যদি কিছু দরকার হয় সে আসবে, সে বিশ্বাস করে। আমার এই আমাদের এই বিশ্বাসের জায়গায় ভীষণ গন্ডগোল হয়ে যায়।
আমার যদি বিশ্বাস থাকে, আমার ভেতরে কোনোদিন এটা আসবেই না এই প্রশ্ন যে তিনি কি সত্যিই আছেন। তিনি আমার সব স্বার্থের কামনা বাসনা পূরণ করা মানেই তিনি আছেন, না হলে তিনি নেই। ঈশ্বরের সাথে এতটা স্বার্থের সম্পর্ক রাখার থেকে তাকে না ভালোবাসা, তাকে না বিশ্বাস করাটাই আমি শ্রেয় বলে মনে করি। তিনি আমার চাকর নন, তিনি আমার সাথে কোনো চুক্তি করেননি যে আমার সব কামনা বাসনা তাকে পূরণ করতে হবে। আর আমাদের তো লজ্জা পাওয়া উচিত, আমি একটু কঠোরভাবে বলছি, কেউ কিছু মনে করবেন না। আমাদের সত্যি লজ্জা পাওয়া উচিত যে ঠাকুর পরিষ্কার বলে গেছেন ঈশ্বরই বস্তু, বাকি সব অবস্তু। এদিকে যিনি বস্তু তার থেকে হাজার হাজার অবস্তু আমরা দিনের পর দিন চেয়ে চলছি, আমরা দিনের পর দিন চেয়ে চলছি। আর তারপরে বলছি তিনি দেখা দেন না কেন? খুব ভালো করেন দেখা দেন না, কাকে দেখা দেবেন? তাকে কে দেখবেটা কে? তাকে তো কেউ দেখতে চায় না। তাকে আমরা চাই ওই আমাদের কামনা বাসনার জন্য, আমরা কিন্তু তাকে দেখতে চাই না। তাই বারবার তার অস্তিত্বের ওপরে আমাদের প্রশ্ন ওঠে। ভগবান একবার কথামৃতয় পড়লেন ঈশ্বর আছেন, তার আগে তিনি ঘোর নাস্তিক ছিলেন, ঘোর নাস্তিক ছিলেন। তিনি দেখলেন ঠাকুর বলছেন ঈশ্বর আছেন, তিনি এক কথায় বিশ্বাস করলেন। কারণ বিশ্বাস ছাড়া এগুনো যায় না। তিনি বিশ্বাস করলেন। তিনি দেখলেন ঠাকুর বলছেন যে কেউ যদি আন্তরিকভাবে ঈশ্বরকে চব্বিশ ঘন্টা ডাকেন, ঈশ্বর দেখা দেবেনই দেবেন, একদম পরিষ্কার ভাবে বলে দিচ্ছেন ঠাকুর। তারপরে কি প্রশ্ন আসাটা সাজে তিনি আছেন কি না? ঠাকুর বললো তুমি তো বিশ্বাসই করো না, তিনি কি তাহলে কেন তিনি তোমার কাছে আসবেন? তুমি তো বিশ্বাসই করো না। ভগবান ঠাকুরের কথাটা বিশ্বাস করলেন এবং তিনি ঠাকুরের দেখা পেলেন, তিনি প্রমাণ পেলেন। স্বামীজি প্রথমে বিশ্বাস করেনি ঠাকুরের কথা, পরে প্রমাণ পেয়েছে, তাই তিনি বিবেকানন্দ হয়েছেন। নাহলে তো তিনি বলতেন যে ঠাকুরের কাছে গিয়ে সময় নষ্ট হলো, তিনি মিথ্যে কথা বলেছেন, ঈশ্বর বলে কিচ্ছু নেই। তিনি পরিষ্কার বলতেন, তিনি যেরকম ছিলেন, তার পার্সোনালিটি যেরকম ছিল, তিনি পরিষ্কার বলে দিতেন। তিনি ঈশ্বরকে পেয়েছিলেন বলেই তো ঠাকুর চলে যাওয়ার পরে তিনি ঘর থেকে বেরিয়ে তিনি গেরুয়াটা পরে বেরিয়ে গেলেন। কার ভরসায় গেরুয়াটা নিয়েছিলেন? ঈশ্বরের ভরসায়।
তো আমাদের ভেতরে যে দ্বিধাদ্বন্দ্ব আসে, অবিশ্বাস আসে, সেটা আসাটা কি উচিত? উচিত না, তাও আসে। এত উদাহরণ, এত ঘটনা, কত শাস্ত্র, কত আধ্যাত্মিক বই, কত মহাপুরুষদের জীবনী পারলে পড়তে পারি, দেখতে পারি, কত ঘটনা, বলার জো নেই যে ঈশ্বর নেই। তাই ভগবান বলছেন যে তিনি আছেন, বিশ্বাস করো এবং তারই চাকর হও। ঈশ্বরকে নিজের চাকর বানাতে যেও না, তুমি ঈশ্বরের চাকর হও। তুমি সবকিছু তার পায়ে সমর্পণ করো। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যেমন সাধক রামপ্রসাদের রচিত মাতৃসঙ্গীতের উদ্ধৃতি দিয়ে বলতেন, সেই কথাটা ভগবানের অনুভবে এসেছে। ভগবান লিখলেন, তিনি যন্ত্রী, আমি যন্ত্র, যেমন করান তেমনি করি। ভগবান এটা লিখছেন, তিনি যন্ত্রী, আমি যন্ত্র। তিনি আমাকে চালাচ্ছেন, তিনি যেরম করাচ্ছেন আমি সেরম করছি। আমরা মনে করি আমরা আমাদের ইচ্ছেতে চলি, আমার যা ইচ্ছা আমি তাই করব, আমি তাই করি, আমি বিশেষ একজন কেউ। কিন্তু না, সারা দিনে যা কাজ করছি সব কিন্তু ওই এলোকেশী, ওই মুক্তকেশীর নির্দেশেই হচ্ছে, কিন্তু সেটা বুঝতে পারছি না। সে মুক্তকেশীর শক্ত বেড়া, সে মুক্তকেশী যেরম চাইছেন খেলাটা সেইভাবেই খেলছেন, কিন্তু আমরা সেটা না বুঝে অজ্ঞান বশত নিজেদেরকে বিশাল বড় বড় খেলোয়াড় ভেবে ফেলছি। একটা পাও আমরা তার ইচ্ছে না থাকলে এগোতে পারি না। যে এটা বুঝবে তার আর কোনো চিন্তা নেই। নিজেদেরকে কর্তা ভাবার সাথেই কিন্তু আমাদের সব দুঃখ কষ্ট জড়িত। আমি কর্তা, এটা আমার, এটা আমি করেছি, আমি অমুক, আমি তমুক। যত অহংকার বড় থাকে না, তত আমরা নিজেদের ওপরে বিভিন্ন লেপ লাগাতে থাকি, ইম্পোজিশন, আবরণ চড়তে থাকে, একটার পর একটা চড়তে থাকে। কিন্তু যে জানে যে আমি তার হাতের পুতুল, সে জানে যে তার কোনোদিন বেচালে পা পড়বে না।
আমি যদি নিজে নিজেই পুতুলকে তিনি নাচাচ্ছেন সেটা না বুঝে আমি যদি ভাবি আমি পুতুল হয়ে নাচছি, তাহলে তাল ভুল হবে, স্টেপ করতে গিয়ে হোঁচট খাবো নাচতে গিয়ে, আর শেষে কি হবে, মুখ থুবড়ে পড়ে যাব। তাই হয়। কিন্তু পুতুল যখন বোঝে যে দড়ি একজনের হাতে রয়েছে, তার কোনো চিন্তা নেই, তো সে তো নিশ্চিন্ত, সে জানে তিনি যেরকম করাচ্ছেন করাবে। এই জন্য তার উপরে সব ছেড়ে দিতে হয়। তিনি আসল কর্তা বা কর্ত্রী, আমার কোনো চিন্তা নেই। তিনি যেইভাবে নাচাবেন সেইভাবে নাচবো। আর তার হাতের সাথে দড়িটা বাঁধা, আমি তো একদমই নিশ্চিন্ত, কোনো ভয় নেই। তার হাতে তো বেড়াল যেমনি বেড়াল ছানাকে মুখে করে রাখে, তার হাতে, এর থেকে ভালো কিছু হতেই পারে না। ভগবান দেখছিলেন উনিশশো সাতাশি সালে মহাভাবের পর তার মধ্যে যেমন বিশ্বপ্রেমের ভাব এসেছিল, সেই ভাবটা আবার আসছে। সাথে ব্রহ্ম বিজ্ঞানের পর যেমন ঈশ্বর একটি আমিত্ব দিয়ে জগতে ফেরত পাঠান, যাকে বিদ্যার আমি বলে, আবার ভক্তকে ভক্তের আমি দিয়ে পাঠান, তেমনি ভগবানকেও বিদ্যার আমি আবার ভক্তকে বিদ্যার আমি ও ভক্তের আমি দিয়ে পাঠানো হয়েছিল। না হলে তিনি জগতে কাজ করবেন কি করে? তো ভগবানের মানে বিভিন্ন তো ভাব হতো, তো তখন তার ভেতরে পুরো বিশ্বের প্রতি ভালোবাসা, বাসুদেব কুটুম্বকম, মানুষের প্রতি ভালোবাসা ততক্ষণ আসে না যতক্ষণ না একজনের আধ্যাত্মিক উপলব্ধি হয়। তার আগে আমরা যেটাকে ভালোবাসা বলে মনে করি সেটা ভালোবাসা নয়, সেটা একটা চুক্তি, সেটা একটা কন্ট্রাক্ট। মানে শুনতে হয়তো it's sound it's sounding very bitter, but this is the truth. জগতের ভালোবাসাটা আর যাই হোক ভালোবাসা নয়। সেখানে মুখে ভালোবাসা বলবো, হাতটাকে এইভাবে পেতে, আমি তোমাকে খুব ভালোবাসি, এবার দাও। কিন্তু ঈশ্বরীয় রাস্তায় যে ভালোবাসা, সেই ভালোবাসা হচ্ছে দুহাত তুলে, একদম দুহাত তুলে ভালোবাসা। সেখানে হাত পাতাপাতির ব্যাপার নেই, সেখানে দুহাত ওঠানো থাকে।
তো ভগবানের এই যে বিশ্বের প্রতি প্রেম, এটা তার আগে থেকেই ছিল। ভগবান তো আর সাধারণ ছিলেন না কখনোই, তার আগে থেকে ছিল, কিন্তু অনুভবের পরে সেটা যেন এক বিশালভাবে ম্যাগনিফাইড হল। এবং ব্রহ্মবিজ্ঞানের পরে সেই তরফ থেকে, সেই দৈবী তরফ থেকে যাদেরকে ফিরিয়ে দেওয়া হয়, আমরা জানি একজনের ব্রহ্মজ্ঞান হওয়া মানে তার শরীর চলে যাওয়া, কিন্তু অনেকেই তো ছিলেন, বিভিন্ন মহাপুরুষেরা থাকেন, অবতারেরা থাকেন, তারা যে রয়েছেন মানে তাদেরকে সেই তরফ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে ফিরিয়ে দেয় বিদ্যার আমি দিয়ে এবং কাউকে কাউকে ভক্তের আমি দিয়ে। যার বিচারের দিকে প্রবণতা তার বিদ্যার আমি, যার ভক্তির দিকে প্রবণতা তার ভক্ত আমি, ভক্তের আমি। কিন্তু আমি তো তাদেরকে দিতেই হয়, নাহলে তারা জগতে যে মানুষকে লোকশিক্ষা করবে কিভাবে করবে? আমি তো আমি ভাবটা না থাকলে সেটা কিভাবে হবে? এই জন্য তাদেরকে অল্প একটু আমিত্ব দিয়ে পাঠানো হয়। কিন্তু এই আমিত্বটা তাদের নিজেদেরকে ব্রহ্ম অনুভবে কোনোই বাধা হয় না। তো ভগবানকে দুটো দিয়েই পাঠানো হয়েছিল। যখন তার বিদ্যার আমিটা উঠে দাঁড়াতো তখন তিনি অদ্বিতীয়, তাকে ছাড়া দ্বিতীয় কিছু নেই। যখন তার ভক্তের আমিটা উকি দিত তখন তিনি এই কথাটা লিখতেন, এই কথাগুলোই লিখতেন, তিনি যন্ত্রী আমি যন্ত্র, তিনি যেমন চালাচ্ছেন আমি সেইভাবে চলছি। ভগবানের জ্ঞান লাভের পরে যখন তিনি তার গুরুদেবকে চিঠি লেখেন, সেখানে তিনি লিখেছিলেন, এখন আমি শুধুই তোমার হাতের পুতুল। আর ভগবান তার কিছুদিন বাদে বলেছিলেন যে হাতের পুতুলটাও আর এখন আলাদা করে নেই, সব মিলে মিশে একাকার। তো ভগবানের দুটো আমি নিয়েই তাকে তিনি পৃথিবীতে ফিরে ফিরে এসেছিলেন নির্বিকল্প সমাধির পরে। ভগবান নিজের মধ্যে দেখছিলেন যে তার সেই আমিত্ব, সেই অহং ভাবও কমে আসছে এবং সর্বভূতে প্রেমের ভাবটা আবার হৃদয়ে পরিব্যাপ্ত হচ্ছে। তো সেই যে বিদ্যার আমি, এই আমি ভগবানের যে আমিত্বের কথা এখানে বলা হচ্ছে সেটা কিন্তু কাঁচা আমি নয়, অহংকার নয়, সেই আমি। তো সেই ভাবটা আস্তে আস্তে তার কমছে এবং ভেতর থেকে একটা ভালোবাসার স্ফুরণ হচ্ছে পৃথিবীর সবার প্রতি, পুরো পৃথিবীর জন্য। আমাদের ভালোবাসা খালি আমার নিজের জন্য, পরিবারের জন্য কিছু শতাংশ, নাইনটি নাইন পার্সেন্ট নিজের জন্য, ওয়ান পার্সেন্ট এদিক ওদিক।
তো ভগবান তখন দেখছিলেন যে তার ভেতরে এই ভালোবাসা আসছে, তার তখন সেই যে আমিত্ব, সেই যে বিদ্যার আমি, সেটা আস্তে আস্তে ভাবটা কমছে। নিজেকে সেই মহাশক্তির দাস বলেই অনুভব করতে লাগলেন ভগবান, যে তিনি সেই মহাশক্তির দাস, সেই মায়ের পিঠে করে ঘুরছেন, মা যেরম করে করাচ্ছেন সেইভাবে করছেন। ডায়েরিতে রইল তারই প্রমাণ, সর্বভূতে প্রেম আসছে। তার ভেতরে যে ভাবটা তিনি দেখেছিলেন সেটাই তিনি ডায়েরিতে লিখেছিলেন যে সর্বভূতে প্রেম আসছে, অহং কমছে, আমি আমি ভাব কমে আসছে, দাসহং দাসহং এই ভাব। তিনি পরিষ্কার বুঝতে পারছেন যে তার ভেতরে কি চলছে। এটা কেন? কারণ আধ্যাত্মিকতা করতে গিয়ে না এই অভ্যাসটাই হয় নিজের দিকে তাকানো। ভগবানের একটা কথা আছে, ভাবনাকে ভাবো, তুমি তোমার ভাবনা নিয়ে অ্যানালাইজ করো যে ভাবনাটা কি, কি ভাবনা সেটা অ্যানালাইজ করতে বলা হচ্ছে না। অনেকে এই ভুলটা করে, আমার ভেতরে কি ভাবনা আসছে সেটা না, ভাবনাটা কোথা থেকে আসছে, কি ভাবনা আসছে সেটা জ্ঞানের পরের প্রসঙ্গ। জ্ঞানের আগে যাই ভাবনা আসে সেটা আলতু ফালতু, কোথা থেকে ভাবনাটা আসছে সেটা খোঁজো। কিন্তু এই এই অভ্যাসটা থেকে যায়। তো ভগবানের ভেতরে যে ভাবের উথাল পাথাল হতো আধ্যাত্মিক ভাবে, সেইটা তিনি সেটাও তিনি লক্ষ্য করতেন। বৈদান্তিকের একটা ক্যারেক্টার হচ্ছে he will observe, তিনি সবকিছু নির্লিপ্ত থেকে অবজার্ভ করবেন। তো এইটাই তার ভেতরে তিনি লক্ষ্য করছিলেন যে তার ভেতর থেকে একটা অদ্ভুত ভালোবাসা আসছে। তখন তিনি আর সেই যে চরম আমি, সেই আত্মা বা ব্রহ্ম, তখন এইটা তার কাছ তার ভেতর থেকে কমছে। কারণ সেখানে সব একাকার, সেখানে আলাদা করে জগতই নেই, তো জগতের প্রতি প্রেম কোথা থেকে থাকবে, বা জগতের মানুষের প্রতি প্রেমের প্রসঙ্গ থাকবে না। তো তার ভেতরে সেইটা কমে আস্তে আস্তে একটা ভালোবাসার স্ফুরণ হচ্ছে। আর একটাই তার ভাব, দাসহং দাসহং, মানে আমি তোমার দাস, আমি তোমার দাস, তুমি আমার মালিক, আমি তোমার গুলাম। এর থেকে নিশ্চিন্তের জিনিস এই পৃথিবীতে আর কিছু নেই, আর কিছু নেই।
তো এইটা কিন্তু আলটিমেট, এইটা কিন্তু আলটিমেট যে আমি তোমার দাস। যেদিন দেখবো ভেতর থেকে এই কথাটা আসছে, সেদিন বুঝবো যে কিছুটা হয়েছে। যত তাড়াতাড়ি নিজের কাঁচা আমি, নিজের অহংকার, অহংকারের যে বিশাল বড় মানে বেলুনটা ফুলিয়ে রেখেছি, এটা দিন দিন আরো ফোলে, সেটাকে যেন জ্ঞানের সেফটি পিন দিয়ে ফুটিয়ে ফেলি, সেটা যেন ফুটিয়ে ফেলি। অহংকার কিছুই না, সেই অহং, সেই শুদ্ধ অহং মানে সে আত্মা বা ব্রহ্ম, সেটা যখন অজ্ঞানবশত আকারিত হয়, আকার লাভ করে, তখনই সেটা অহংকার। সেই একমেব দ্বিতীয়ম, সেই এক ছাড়া দ্বিতীয় কিছু নেই, সেই চরম অবস্থায় আলাদা করে আমি ভাব কিছু নেই, সেখানে আলাদা করে আমি এই ভাবটা নেই, কারণ একাকার তো, সেখানে আলাদা করে কোনো আমিত্ব থাকে না। কিন্তু অজ্ঞানবশত সেই জ্ঞান লাভ যতক্ষণ না হচ্ছে তার আগে অব্দি অজ্ঞানবশত আমাদের ভেতরে সেই শুদ্ধ অহংটাই আকারিত হয়ে সেটা আমি আমি হয়। আর আমিটা কোনটাকে আমরা বুঝি? এই শরীর, এই মন, এই বুদ্ধি, অহংকার, এগুলোকে বুঝি, এগুলোকে আমি আমি করি। আর যেই এই আমি আমি শুরু হয়, এই আমি থেকে আমার, আমার গাড়ি, আমার পরিবার, আমার এই, আমার সেই, এই করে করে না আমরা বাইরের দিকে যেতে থাকি, বাইরের দিকে ধাক্কা খেয়ে খেয়ে মুখ থুবড়ে থুবড়ে পড়তে থাকি। সেখান থেকে আস্তে আস্তে ভেতরে ঢুকতে হবে, স্টেপ বাই স্টেপ। এখানে কিন্তু পরিষ্কার করে ভগবান বলে দিচ্ছেন যে আমাদের মেন যেটা রুট প্রবলেম সেটা হচ্ছে আমাদের অহংকার, ইগো। অজ্ঞান বশত এটা এত মাথাছাড়া দিয়ে থাকে। এই অহংকারটাকে যখন ডিফ্লেক্ট করতে পারবো, অহংকার যখন সারেন্ডার হবে, তখনই দেখব যে আর কোনো অসুবিধা নেই। যখন আসল কর্তাকে জানতে পারবো তখন দেখব আনন্দই আনন্দ। ঠাকুর যেমনি মাকে দেখেছিলেন, একদম সেরকম। তো এই একটাই প্রার্থনা যে আমাদের আমাদের ভেতরেও যেন এই বোধটা আসে, এই অনুভবটা যেন আমরা করি যে আমি তোমার দাস, আমার নিজের বলে কিচ্ছু নেই, আমার সবকিছু তোমার, আমার সব কিছু তোমার।
এই প্রার্থনা যে আমরা যেন তার দাসে পরিণত হতে পারি এবং আমরা যাতে আসল কর্তার সাথে পরিচয় করতে পারি, যদুবাবুর সাথে যেন দেখা করতে পারি। যদুবাবুর বাড়িতে ঢুকে মানে ঢুকলাম না, দেখলাম না, তাহলে কিন্তু খুব মুশকিল। যদুবাবুর আসল যে কর্তা, বাড়ির যে মালিক, তার সাথে দেখা করতে হবে। তার সাথে বন্ধুত্ব হয়ে গেলে তখন আর বাড়ির ভাড়াটা তিনি মাফ করে দেবেন, তিনি মুকুব করে দেবেন। বলবে তুমি তোমার সাথে তো বন্ধুত্ব হয়ে গেছে, তোমাকে আর টাকা দিতে হবে না, তোমাকে আর কোনো কিছুর মাসুল দিতে হবে না। তাই আসল কর্তার সাথে দেখা করে নিতে হবে। এটাই প্রার্থনা যেন আমাদের সবার হয়। আজকের আলোচনাটা একটু ছোট রাখছি, কারণ দেরি করে শুরু করেছি। পরের দিন আরো একটা বিষয় নিয়ে ভগবানের জীবনী থেকে আলোচনা করব। সবাই খুব খুব ভালো থাকবেন। সবাইকে আমার প্রণাম।